Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল ডিমের জালি কাবাব রেসিপি। কোনো রকম মাছ মাংস ছাড়াই মাত্র দুটি আলু আর দুটি ডিম দিয়ে অসম্ভব মজার কাবাব তৈরি করা যায়। এই রেসিপিটি না দেখলে বিশ্বাসই হবে না। ইফতারের আয়োজনটা জমিয়ে তোলার জন্য ডিমের এই জালি কাবাবগুলো একদম পারফেক্ট। তাই রেসিপিটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক অসম্ভব লোভনীয় ডিমের জালি কাবাবগুলো কিভাবে তৈরি করছি। ডিমের জালি কাবাব তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন দুটা সিদ্ধ আলু আর একটা সিদ্ধ ডিম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। এখন সিদ্ধ আলু আর ডিমটাকে খুব ভালোভাবে আমাদের গ্রেট করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা গ্রেটারের সাহায্যে প্রথমে আমি আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, প্রতিদিন একই রকম ইফতার না তৈরি করে একদিন ডিমের এই জালি কাবাবগুলো তৈরি করে দেখতে পারেন। ডিমের এই জালি কাবাবগুলো খেতে এত বেশি টেস্টি যে কোনো মাছ মাংসের কাবাবকেও হার মানাবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকেও গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন ডিমটাও আমার খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। ফার্স্টে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাও কিন্তু ইউজ করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ কাবাবের মধ্যে অ্যাড করলে অনেক সময় কিন্তু পানি ছাড়তে শুরু করে আর টেস্টটাও কিন্তু ভালো আসে না। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কম বেশি করা যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাবাব মশলা, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলা। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি one fourth cup bread crumbs. এখন এই সব কিছু উপকরণকে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা ডোর মতো তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, ভিন্ন স্বাদের ডিমের জালি কাবাবগুলো খেতে এত বেশি মজার হয়, আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু এই কাবাবের প্রশংসা করবে। আর একটা খেলে মন ভরবে না, আরও একটা চেয়ে খেতে হবে। তাই বলবো অবশ্যই এই কাবাবগুলো একদিন তৈরি করে দেখতে পারেন। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন ডিম ও আলুর মিশ্রণটা খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে কাবাবের শেপ দিয়ে নিব। তার জন্য এখানে দেখুন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। এতে করে আলু ডিমের মিশ্রণটা হাতের মধ্যে লেগে আসবে না আর কাবাবের শেপগুলো খুব সুন্দরভাবে দেওয়া যাবে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ আলু ডিমের মিশ্রণ নিয়ে হাতের তালুতে রেখে প্রথমে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে হালকা চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার একটি কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিব। একইভাবে আমি বাকি সবগুলো কাবাবের শেপ দিয়ে দিব। এই কাবাবগুলো বানানো কিন্তু খুবই ইজি, যে কেউ একবার দেখলেই এই কাবাবগুলো খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, মাছ মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, একদিন এই ডিমের জালি কাবাবগুলো তৈরি করে দেখুন, এই কাবাবের স্বাদ মুখে লেগে থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার কিন্তু আরও একটি কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা প্লেটে তুলে নিব আর একই প্রসেসে বাকি সবগুলো কাবাবের শেপ দিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো কাবাব অফ স্ক্রিনে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এ পর্যায়ে এই কাবাবগুলোকে এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই খেতে ইচ্ছে করবে ডিমের মধ্যে গড়িয়ে ভেজে নিলেই হয়ে যাবে। শুধু ইফতারের আয়োজনে নয়, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই কাবাবগুলো খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। দেখবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এখন এই কাবাবগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পারছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমরা কাবাবগুলো ভেজে নিব। তার জন্য এখানে দেখুন একটি কাবাব ডিমের মধ্যে খুব ভালোভাবে আমি গড়িয়ে নিচ্ছি। ডিমের মধ্যে গড়িয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় আমি আগে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কাবাবটাকে ছেড়ে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো কাবাব ডিমের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিব।
এ পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমাদের অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। যেহেতু ডিম দিয়ে কাবাবগুলো কোটিং করা হয়েছে তাই এগুলো দ্রুত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমাদের অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। কাবাবগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে উল্টে দিব আর উল্টে পাল্টে এই কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা, কাবাবগুলোকে আমি তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর দেখতেই পারছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমাদের কাবাবগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা স্ট্যান্ডারের সাহায্যে কাবাবগুলোকে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। এখন আমি আপনাদের মাঝে কাবাবগুলোকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ডিমের জালি কাবাবগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ডিমের এই জালি কাবাবগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আমি আপনাদের মাঝে একটি কাবাব ভেঙে শেয়ার করছি। একদম কম সময়ে অল্প উপকরণে ইফতারিতে ঝটপট কিছু তৈরি করতে চাইলে ঝটপট ডিমের এই জালি কাবাবগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।